নমস্কার বন্ধুরা, আমি Subhash Mukherjee, Mukherjee horticulture farm থেকে বলছি। বন্ধুরা, আমরা প্রত্যেকেই বাড়িতে এই যে জেড প্ল্যান্টস পছন্দ করি, রাখতেও ভালোবাসি। তো বন্ধুরা, এই যে জেড প্ল্যান্টস কিভাবে রিপোর্ট করবেন, কিভাবে রাখবেন, তার একটু হাতে কলমে আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই। আচ্ছা বন্ধুরা, প্রথমেই দেখাই আমি যে মাটিটা করেছি, তো মাটিতে কোকোপিট কিছু নেই, শুধু সিন্ডার মাটি, সামান্য একটু ভার্মি আছে, এছাড়া কিচ্ছু নেই। আচ্ছা, এই যে গাছটা এটা একটা 5 ইঞ্চি টবে আছে, এই টব থেকে আমরা জাস্ট এটাকে বার করলাম। বার করার পরে এর আমরা এই উপরে গলার দিকের মাটিটা ভেঙে দিচ্ছি। আচ্ছা, তারপরে এই নিচের দিকের কিছু মাটি আমরা জাস্ট বাদ দিলাম। বাদ দেওয়ার পরে যেহেতু এই গাছগুলো একটু বনসাই শেপের হয়, তো আমরা টবের ছিদ্রগুলোকে আগে আটকালাম। আটকাবার পরে জাস্ট এই গাছটাকে রাখলাম। রাখার পরে এই যে মাটিটা না চারিধার দিয়ে দিয়ে দিলাম। তো সিন্ডার আছে আর মাটি আছে, সিন্ডারের কাজটা হচ্ছে আপনার জলটাকে না সঙ্গে সঙ্গে ড্রেন করে দেবে। যেহেতু আপনার জেড প্ল্যান্টস জল খুব পছন্দ করে না, এর গাছে প্রচুর জল ধরে রাখে, সেই জন্যে জল ধরে রাখে আমরা কিভাবে বুঝবো? ধরুন একটা পাতা ছিঁড়লাম, পাতাটা ছেঁড়ার পরে পাতাটা এরকম ধরে এই দেখুন কেমন হচ্ছে, জল দেখুন, এই দেখুন জল, কত জল দেখুন। তো বন্ধুরা, আমরা এই গাছগুলোকে, আর জেড প্ল্যান্টস কিন্তু একটু আলো পছন্দ করে, যথেষ্ট আলো পছন্দ করে একদম।
অনেকেই লোকে আপনারা সবাই ইনডোরে রাখেন, মানে অনেকেই ভুলভাল গাইড করে দেয় অনেক লোকেরাই। তো ইনডোরে রাখবেন না এটা, দেখবেন পাতা হলুদ হয়ে ঝরতে আরম্ভ করে ইনডোরে।
তো ইনডোরে রাখবেন না,
তো সেক্ষেত্রে আমরা সবাইকেই বলবো যে জেড একটু ব্রাইট লাইট পছন্দ করে সবসময়।
ব্যালকনিতে রাখুন, ব্যালকনিতে আপনাদের যেখানে রোদ আসে যথেষ্ট, জানলাতে রাখুন। আচ্ছা, তা আমরা আবার দেখাচ্ছি এই গলার দিকের যে মাটিগুলো আর একদম নিচের দিকের যে মাটিগুলোকে, মাঝখানের বরাবর যে মাটিগুলো আছে সেগুলোকে আমরা রেখে দেব। তারপরে এটাকে একটা টব নিলাম, যে ছিদ্রতে ইটের টুকরো বা টব ভাঙা দিলাম। আর আমি এই যে মাটিটা যেটা দিচ্ছি, এই মাটিটাতে অল্প একটু সামান্য ভার্মি আছে। ধরুন আপনার এখানে আছে 50% মাটি আছে, আচ্ছা 40% আপনার সিন্ডার মানে কয়লা পোড়া যেটা, আর 10% মতো ভার্মি কম্পোস্ট আছে, এছাড়া আর কিচ্ছু নেই। এই গাছগুলোকে এবার আপনি যদি জল একটু বেশিই দেন তাতেও সমস্যা হবে না।
সপ্তাহে দুদিন জল দেবেন, টব ভর্তি জল দেবেন, মিশ্র খাবার ব্যবহার করবেন, যেটাতে আপনার নিমখোল থাকবে, হাড়ের গুঁড়ো থাকবে, ডিএপি থাকবে, আর ব্যাভিস্টিন ফাঙ্গিসাইড একটু স্প্রে করবেন, ইনসেকটিসাইড স্প্রে করবেন আপনাদের গাছে। যখন আপনারা সব গাছে দেবেন, এটাতেও দিতে পারেন। আর বন্ধুরা, আপনারা যারা নার্সারিতে আসেন, অনেকেই বলছিলেন নার্সারিতে এসে বলেন একটু বসার জায়গা, একটু ধরুন 10 মিনিট আধ ঘন্টা একটু রেস্ট নেবেন। তো আপনাদের জন্যে আমি এই জায়গাটা বানিয়ে দিয়েছি।
এখনও পুরোপুরি বানানো হয়নি, সবে বানানো চলছে। আপনারা আসবেন, একটুখানি বসবেন। যেহেতু আমাদের বাগানের আশেপাশে প্রচুর গাছপালা আছে, বড় বড় গাছপালা, প্রচুর পাখি আছে। তো সবাই বলে যে সোমনাথ একটা বসার জায়গা করো, বা বাবাকে বলে যে একটা বসার জায়গা করো। তো ওই জন্য এটা আপাতত বানানো হচ্ছে।
তো বন্ধুরা, যখন নার্সারিতে আসবেন একটু হাতের সময় নিয়ে আসবেন।
কেমন লাগলো অবশ্যই বলবেন, আর অবশ্যই আপনাদের সাজেশান আমাদের খুবই প্রয়োজন। কোনো কিছু যদি সাজেশান থাকে অবশ্যই আমাদেরকে বলবেন, আমরা কি করে আরও এগোতে পারবো আপনাদের সহযোগিতা আর আশীর্বাদে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর নতুন কী নিয়ে ভিডিও লাগবে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান।